আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে গোল জামা কাটিং করা যায়। যারা নতুন দর্জি কাজ শিখেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী আসবে। আর বেশি কথা না বাড়িয়ে তাহলে এই ভিডিওটি আরম্ভ করা যাক। সবার আগে আমরা একটি প্রিন্টের কাপড় নিচ্ছি এই জামাটি কাটার জন্য। টোটাল সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। হাফ বডি যেটা আসবে সেই হাফ বডি কাটার জন্য এখানে আমি এক্সট্রা করে হাফ বডির জন্য কাপড় কাটিং করে নিয়ে নিয়েছি আগেই। কাপড়টি এক পাশে ভাঁজ দিয়ে ডাবল করে নিলাম, তার পাশে এই পাশে আরও একটি ভাঁজ দিয়ে এখানে চার ভাঁজ করে নিয়ে নিচ্ছি। যেহেতু সামান পাট আর পিছন পাট এক লগেই কাটিং করবো। নিচের দিকে দেখতে পাচ্ছেন সবগুলো মাপ এখানে দেওয়া রয়েছে। প্রথমে মাপ দিয়ে নিতে হবে পুটের মাপটি। পুট ছিল এখানে আঠারো ইঞ্চি, আঠারো আধা আস্তে আস্তে নয় ইঞ্চি, নয়ের থেকে আমরা এক ইঞ্চি মাইনাস করবো, তাহলে টোটাল হয়ে গেল আট ইঞ্চি। তাহলে পুটের মার্জিন এখানে বসিয়ে নিচ্ছি আট ইঞ্চিতে। নিচের দিকে আরও একটি মার্জিন বসিয়ে নিচ্ছি। এখানকার মার্জিন বসানো হয়েছে। এখন এখান থেকে আরমোলের মার্জিন বসানো বসিয়ে নিয়ে নিচ্ছি। আটের থেকে হাফ ইঞ্চি মাইনাস করবো, তাহলে আসতে সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম। তারপর স্কেল বসিয়ে এই মার্জিনটি ভালোভাবে টেনে নিলাম। এখন এখানে গলার জন্য নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি, আরও একটি নিচের দিকে মার্জিন বসিয়ে নিয়ে নিচ্ছি, হয়েছে। এখন এখান থেকে নিয়ে লাম্বার মাপটি নিয়ে নিচ্ছি গলার সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্জিন বসানো হয়েছে। স্কেল বসে এই মার্জিনগুলো টেনে নিচ্ছি। নেওয়ার পরে যেহেতু গোল গলা বানাবো সেই জন্য রাউন্ড করে মার্জিন বসিয়ে নিয়ে নিলাম। পুটের এখানে হাফ ইঞ্চি শেপ দিয়ে নিতে লাগবে, সেই জন্য হাফ ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিলাম। নেওয়ার পরে স্কেল বসিয়ে এইভাবে মার্জিন টেনে নিচ্ছি। বুকের ফিক্স মাপ আসতেছে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশের সঙ্গে চার ইঞ্চি প্লাস করলে আসতেছে আটচল্লিশ। আটচল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিয়ে নেব। এখানে এক ভাগ আসতেছে বারো ইঞ্চি, তাহলে এখানে বারো ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিচ্ছি। আরও এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। পুট থেকে আরমোল অবধি ফিতাটি বিছিয়ে নিব। নেওয়ার পরে এইভাবে ভাঁজ দিয়ে এখানে মিডিলে একটি মার্জিন বসিয়ে নিব। এই মার্জিন থেকে নিয়ে রাউন্ড করে এখানে শেপ দিয়ে নিয়ে নেব। এটা হচ্ছে আরমোলের শেপটি হয়ে গেল। অবশ্যই লাম্বার মাপটি সর্বপ্রথমেই নিয়ে নিতে লাগে। এখানে আমি লাম্বার মাপটি আগে নিয়ে নিই, এখন দিয়ে নিচ্ছি। উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে লাম্বা নিয়ে নেব পনেরো ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি নিলাম নিচের দিকে সেলাইটি মারার জন্য। এদিকে আরও একটি সেম টু সেম করে এখানে মার্জিন বসিয়ে নিচ্ছি। নতুন হলে অবশ্যই বসিয়ে নিতে লাগবে। এখানে বসানোর পরে দেখুন স্কেল বসে লম্বা করে মার্জিন টেনে নিলাম। আরও এক্সট্রা নিয়ে নিচ্ছি এক ইঞ্চি এখানে সেপ দেওয়ার জন্য, যাতে কোনাটি ঝুলে না যায়। তাহলে এইদিকে এইভাবে স্কেল বসিয়ে সেপ দিয়ে নিয়ে নিচ্ছি। কোমরের ফিক্স মাপ ছিল বিয়াল্লিশ, বিয়াল্লিশের সঙ্গে চার প্লাস করলে আসতেছে ছয়চল্লিশ। ছিয়াল্লিশকে আমরা চার ভাগ করে এখানে এক ভাগ নিয়ে নেবো, তাহলে এখানে আসতেছে সাড়ে এগারো ইঞ্চি। সাড়ে এগারো ইঞ্চিতে মার্জিন বসিয়ে নিলাম। আর এক্সট্রা নিলাম সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি। মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে মার্জিন দিয়ে নিচ্ছি। যেহেতু এখানে মার্জিন বসানো হয়েছে এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। গোল জামা কাটার সময় খেয়াল রাখতে হবে গলার ডিজাইন ও ঘের সঠিকভাবে কাটা হয় যেন। নতুনদের জন্য পরামর্শ, প্রথমে কাগজে প্র্যাকটিস করে নিন, তারপর কাপড়ে কাটুন।
এখন ঘের কাটিং করার জন্য ডাবল করে ভাঁজ করে এখানে বিছিয়ে নিয়েছি। এই কাপড়টির কোনা যেটা রয়েছে এই কোনাটি আমি ধরে আমার দিকে টেনে নিচ্ছি। আরও একটি কোনা এখানে বের হয়ে যাচ্ছে। এই কোনার ভিতরে ডাইন হাত রেখে বাঁ হাতের কোনাটি এভাবে ফোল্ড করে নেব। নেওয়ার পর এখানে চার ভাঁজে ভাঁজ হয়ে গেল। এখন এখানে আমি যে হাফ বটির কাপড় কাটিং করে নিয়েছি ওই কাপড়টি এখানে বিছিয়ে নিলাম। নেওয়ার পরে লম্বা আমাদের দিয়ে নিতে লাগবে বিয়াল্লিশ ইঞ্চি। এখানে বিয়াল্লিশ ইঞ্চিতে একটি মার্জিন বসিয়ে নিয়েছি, আরও এক ইঞ্চি নিচ্ছি নিচের দিকে সেলাই মারার জন্য। এইটুকু ক্যাপচার হয় নাই ক্যামেরাটি একটু নড়ে যাওয়ার জন্য। তার পাশে এখানে দেখতে পাচ্ছেন এখানে তেতাল্লিশ ইঞ্চি থেকে মার্জিন বসিয়ে নিয়েছি। দেখুন ডাইন হাত দিয়ে উপরে ধরবো, বাঁ হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে এদিকে মার্জিন বসিয়ে নিব। এইদিকে ওই সেম টু সেম এইভাবে মার্জিন বসিয়ে নিচ্ছি। হাফ বটির কাপড় এখান থেকে সরিয়ে নিচ্ছি। এখন এখানে ফিতা দিয়ে রাউন্ড মাপ বসিয়ে নিতে লাগবে। এখানে যতটুকু রয়েছে সেম করে উপরের ফিতাটি ঘোরানোর দরকার নেই, নিচের দিকের ফিতাটি এইভাবে ঘুরিয়ে নিয়ে যতটুকু করে এসেছে অতটুকু করে এখানে মার্জিন বসিয়ে নিতে লাগবে। এখন এখানে মার্জিন বসানো হয়েছে ভালোভাবে চক দিয়ে রাউন্ড করে মার্জিন দিয়ে দিয়ে নিলাম। নিচের দিকে মার্জিন বসানো হয়নি, এখানেও মার্জিন দিয়ে নিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে বোঝা যায়। এখানে মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এখন বাকি রয়েছে হাতা কাটিং করা। এখানে হাতার জন্য এখানে কাপড় রয়েছে, এতটুকু কাপড় রয়েছে, এখান থেকে আমাদের হাতাটি বের করে নিতে লাগবে। এখানে যতটুকু হাতার ঘের আসবে আমাদের এগারো ইঞ্চি, এখানে এগারো ইঞ্চিতে মার্জিন বসে নিচ্ছে, আর এক ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। হাতার লম্বা আসবে উনিশ ইঞ্চি, উনিশের সঙ্গে দেড় ইঞ্চি প্লাস করতে লাগবে, সেলাই মার্জিন থাকবে সেই জন্য উপরের দিকে আধা ইঞ্চি, নিচের দিকে এক ইঞ্চি। আটচল্লিশ বটির জন্য সেপ দিয়ে নিতে লাগবে চার ইঞ্চি। এখানে আরমোলের সেপ দিয়ে নিলাম চার ইঞ্চি। নেওয়ার পরে দেখুন মার্জিন বসানো হয়েছে। এখন এই মার্জিন অনুযায়ী কাটিং করে নিয়ে নিচ্ছি। প্রশ্ন আসতে পারে যে একটি হাতা কাটলেন আরও একটি হাতা কোথায় থেকে কাটবেন? এই এখান থেকে আরও একটি হাতা এখান থেকে বের করে নিয়ে নেব। যেগুলো জামা দুই পাশে পরবো ওই জামার ভিতরে সেপ দেওয়ার কোনো দরকার নেই, সেই জন্য এখানে সেপ আমি দিয়ে নিই নি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিবেন পরবর্তী এইরকম রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে।